ইন্টারনেট, যার উপর ভর করে চলেছে পৃথিবী। বর্তমান যুগে ইন্টারনেট ছাড়া যেন এক মুহূর্ত কল্পনা করা যায় না। সারা বিশ্বে প্রায় 4.57 বিলিয়ন মানুষ ইন্টারনেট ব্যবহার করে। শিক্ষা, যোগাযোগ, ব্যাংকিং, বিনোদন সবকিছুর জন্যই ইন্টারনেট প্রধান কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। তবে বর্তমানের এই দ্রুতগতির ইন্টারনেট আসার পেছনের গল্প হয়তো অনেকেরই অজানা। ইন্টারনেট হলো ইন্টারকানেক্টেড নেটওয়ার্কের সংক্ষিপ্ত রূপ। ইন্টারনেট মানে অন্তর্জাল, যা কিনা সারা পৃথিবী জুড়ে বিস্তৃত নেটওয়ার্কের জাল। অসংখ্য নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী বৃহৎ কম্পিউটার নেটওয়ার্ককেই বলা হয় internet. Leonard Kleinrock, University of California, 1950 সালে লস অ্যাঞ্জেলস থেকে একটি বার্তা স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটে পাঠান, যা ছিল ইন্টারনেট পাঠানোর প্রথম তথ্য। এছাড়া উদ্ভাবনের প্রাথমিক কারণটি সামরিক হলেও পরবর্তীতে যোগাযোগ মাধ্যমকে ধ্বংসের কবল থেকে রক্ষার চিন্তায় টেলিফোনের বিকল্প হিসেবে ইন্টারনেট ব্যবহার শুরু হয়। এরপর 1969 সালে মার্কিন প্রতিরক্ষা সংস্থা বিশ্বব্যাপী তাদের গোপন যোগাযোগ রক্ষার জন্য এর ব্যবহার শুরু করে। পেন্টাগন তখন চারটি কম্পিউটারের মাধ্যমে তথ্যের আদান প্রদান করত টেলিফোনের বিকল্প হিসেবে। এ যোগাযোগের নাম দেওয়া হয় ডারপানেট। 3 বছর যেতে না যেতেই।